আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা সুসংবাদ। অস্ট্রেলিয়া প্রচুর পরিমাণে ভিসা দিতেছে, প্রচুর পরিমাণে। বিশ্বের অন্য কোনো কান্ট্রি এত পরিমাণে ভিসা দেয় না, এমনকি যে সৌদি আরবে আছে ওই সৌদি আরবে এত পরিমাণে ভিসা দেয় না, অস্ট্রেলিয়া যে পরিমাণে ভিসা দিতেছে। ভারত, চায়না ওগুলো এত পরিমাণে ভিসা দেয় না। সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ভিসা কনফার্ম হইতেছে, মানে ভিসা দিতেছে, জমা দিতেছে, লাগতেছে, জমা দিতেছে, লাগতেছে। সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। বুঝেন যে একশোটা ফাইল জমা দিলে সাতানব্বইটা হয়ে যেতেছে, নিরানব্বইটা হয়ে যেতেছে, দুই একটা কোনো সমস্যার কারণে বাদ যাইতেছে। এত পরিমাণে ভিসা অন্য কোনো দেশ বাংলাদেশের দেয় না, যে পরিমাণ ভিসা অস্ট্রেলিয়া বাংলাদেশের দিতেছে। যে কেউ চাইলে আবেদন করতে পারবেন, অস্ট্রেলিয়া যাইতে পারবেন। হ্যাঁ, তবে কিছু শর্ত আছে। যেমন কি শর্ত? যেমন কারো যদি IELTS থাকে সে যাইতে পারবো, কারো যদি TOEFL থাকে সে যাইতে পারবো, কারো যদি Duolingo থাকে সে যাইতে পারবো, কারো যদি PTE থাকে সে যাইতে পারবো। এবং এগুলো যদি না থাকে কারো, সেও যাইতে পারবো যদি অল্প একটু চেষ্টা করে, দুই থেকে তিন মাস এগুলা নিয়ে একটু ঘাটাছাটি করে, দুই থেকে তিন মাস একটা কোর্স করে, কোর্স করে কিন্তু অস্ট্রেলিয়া যাইতে পারবো। বা এই সুযোগ হাতছাড়া করেন না। যারা আছেন বা যাদের ইচ্ছা আছে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা এই সব দেশে যাওয়ার জন্য, অন্তত এই সুযোগটা হাতছাড়া করেন না। অস্ট্রেলিয়া কিন্তু ভালো বেতন দেয়, যারা ফল ছিঁড়ে তাগো বেতন কিন্তু দুই আড়াই লাখ টাকা। তো আপনি IELTS করে গেলে কিন্তু আপনার জন্য আরও সুযোগ সুবিধা আছে। তো এই সুযোগ সুবিধা কিন্তু অন্য কোনো কান্ট্রিতে না। প্রচুর পরিমাণে ভিসা দিতেছে, ভিসা হইতেছে, একশোটা ভিসা দিলে নিরানব্বই থেকে সাতানব্বইটা ভিসা হইতেছে। আবার কেউ আবার আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে না, ভাই আমি এসবের কিছু কাজ করি না, জাস্ট নিউজ দিছি, আপনারা যোগাযোগ করেন। আপনি IELTS করেন, IELTS করার পরে যেই প্রতিষ্ঠান থেকে আপনি অ্যাপ্লাই করবেন ওই প্রতিষ্ঠান থেকে অ্যাপ্লাই করেন ভাই, আপনার ভিসা ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবো। যেহেতু সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ভিসা হইতেছে, আপনারটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা আগ্রহী আছেন ভাই, ভালো উন্নত কান্ট্রিতে যান, রেমিটেন্স পাঠান, দেশটা উন্নত হোক। ভালো থাকবেন।